বন্ধুরা গুড মর্নিং, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হতে বুধবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় 9:30টার মতো। পুচকুকে ঘুম পাড়িয়ে আসলাম, অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, তো এখন ও ঘুমাচ্ছে। আর আমি এদিকে চলে আসলাম সবজি নিতে। ঘরে সবজি বলতে একটা খালি কুয়াশ আছে আর আলু আছে আর পেঁয়াজ লঙ্কা তো ওগুলো আছে। তো ভাবলাম যে ক্ষেত থেকে কিছু একটা সবজি নিয়ে যাই। মা বললো যে খেতে বেগুন হয়েছে, আর পুচকুর জন্য নিয়ে যাব। পুচকু মানে আমাদের সবার জন্য আর কি, ডালের মধ্যে দিব একটুখানি পেঁপে, তো সেই জন্য পেঁপে নিয়ে যাব। তো আমাদের গাছে হয়েছে, আর ছোট ছোট না শাক হয়েছে বলে, তো চলো শাকগুলো তুলবো না, দেখতে আসছি, কারণ আমার এদিকে না আসাই হয় না। তো ভাবলাম যে চলো একটুখানি দেখি। আর জেঠিমাদের ক্ষেত থেকে কাঁকরোল নেবো, ওখানে কাঁকরোল হয়েছে, শশা হয়েছে, ওগুলো নেব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এই পেঁপেটা বেশ বড় হয়েছে, আর এটা আমি ডালে দেবো, পুচকু খেতে পারবে, সবাই খেতে পারবে। আজকে একটু মুগ ডাল রান্না করব, সেই জন্য। আমাদের গ্রামে এটা সুবিধা, সবজি টবজি না থাকলে ক্ষেত থেকে যা হোক কিছু করে এক দুই বেলা চালানো যায়। আমার কলার মোচা খেতে কি ইচ্ছা করছে। আর এই দেখো কত সুন্দর বেগুন হয়েছে আমাদের গাছে, এত শক্ত। দুইটা বেগুন ভাজা খাওয়া হয়ে যাবে। লঙ্কা হয়েছে খুব সুন্দর সুন্দর।
তো দেখো বন্ধুরা, একটা ঘন্ট মানে একটা সব কিছুতে নিরামিষ তরকারি রান্নার মতো তরকারি কিন্তু আমার হয়েই গেল। যখন নিয়ে আসছিলাম ঝুড়িটা ছিল একদম ফাঁকা, আর এখন দেখো ঝুড়ি ভর্তি আমার সবজি হয়ে গেছে। তো চলো রান্না করবো পেঁপে দিয়ে ডাল। এতটা পেঁপে তো আমার লাগবে না, আর হাফ পেঁপে দেবো তরকারিতে। আলু তো বাড়িতেই আছে, বেগুন, সাতপুতি, এগুলোকে আমরা সাতপুতি বলি, অনেকে কি বলে এটাকে তোমরা কমেন্ট করে জানিও এটাকে কি বলে। তো এই সাতপুতি, বেগুন আর হচ্ছে কাঁকরোল, এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো হয়ে গেল না দুই রকমের রান্না। তো চলো এখন বাড়ি গিয়ে রান্নাটা চাপিয়ে দেওয়া যাক।
আর এদিকে বন্ধুরা যেহেতু পুজো চলে আসছে, হাতে গোনা আর কয়েকটা দিনই আছে, তো ভাবলাম যে না আস্তে আস্তে করে ঘর দোরগুলো পরিষ্কার করা শুরু করে দিই। এমনিতেও তো সবসময় পরিষ্কার করাই হয়, কিন্তু পুজোর সময় দেখবে আমরা যেই কাজগুলো করি না সেই কাজগুলো আমরা কিন্তু বেশি করে করি, তাই না বলো? যেরকম সবার বাড়িতে মোয়া, নাড়ু এই সমস্ত কিছু বানানো শুরু হয়, তারপরে বাড়ি ঘর পরিষ্কার করা শুরু হয়, ঝুল ঝাড়া শুরু হয়, তাই না বলো? তো যাই হোক, আমি এই যে আমার র্যাক ট্যাকগুলো নিয়ে আসলাম। আসলে মাকে পাঠিয়েছি দোকানে, দোকানে বাকি যেগুলো ছিল শেষ হয়ে গেছে, তো মা ওগুলো আনবে। যেমন পাঁচ ফোড়ন, তরকারি রান্না করতে গেলে পাঁচ ফোড়ন লাগবে, শুকনো লঙ্কা, এগুলো ফুরিয়ে গেছে। তো এদিকে আমি ডালটা ফোড়ন দিই, মানে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ফোড়ন দেইনি। আর তরকারিগুলো তো আগেই কেটে রাখলাম। তো ভাবলাম যে বসে থেকে না থেকে এই কাজগুলো করি, পুচকু যেহেতু ঘুমাচ্ছে, তো সেই জন্য এই র্যাকগুলো রান্নাঘরের, তো রান্নাঘরটা দিয়ে স্টার্ট করলাম পুজোর যে কাজগুলো আর কি সেগুলোই। আর পুজো চলে আসছে, তো পুজোতে জানি না কাকে কি দিতে পারবো না পারবো, কিন্তু ছেলেকে তো দিতেই হবে। ছেলের এবার দ্বিতীয়বার পুজো, প্রথমবার পুজোয় সেরকম কোনো ঘোরাঘুরি কোনো কিছুই করতে পারিনি, শরীরটা ওরও খারাপ ছিল, সর্দি ছিল। তো যাই হোক, এবার দেখা যাক কতটুকু কী করতে পারি, আমিও ঘুরিনি। তো যাই হোক, র্যাক ঠ্যাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে দেখো সুন্দর করে কৌটা কাউটিগুলো গুছিয়ে রেখেছি। তো দেখতে এবার কীরকম হয়েছে তোমরাই কমেন্ট করে জানিও। তো জায়গাটা একটুখানি চেঞ্জ করেছি, আগে ওই পাশে ছিল, এখন এই পাশে নিয়ে আসছি। ভাল লাগে এরকম হালকা হালকা একটুখানি পরিবর্তন, যেহেতু জায়গা ছোটো আর কোথায় রাখবো, এই ঘরটাতেই তো রাখতে হবে, কিন্তু একটুখানি জায়গাটা চেঞ্জ করলে বেশ ভালো লাগবে। এই গ্যাসের টেবিল যা ছিল সমস্ত কিছু পরিষ্কার করে সবজি পাতির ঝুড়ি ঠুড়ি পরিষ্কার করে নিলাম। প্রচণ্ড রৌদ্র দিয়েছে, প্রচণ্ড গরম। তো আসলে কি বলতো, এই সময়টা একটুখানি বৃষ্টি দিলে বেশ ভালো হয়।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ বাজ শেষ, ঘরটা যেহেতু পুজো আসছে পুরো গোছালাম আর সমস্ত কিছু ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এই মাত্র হচ্ছে স্নান করে আসলাম। এখন এদিকে পুচকুকে খুঁজতে আসছি, চলো দেখি পুচকু কোথায়। এদিকে আসে পুচকু আর পুচকুর বাবা। পাপা দিচ্ছে কি মা, কি কি, ওরে বাবা, যাও যাও খেলে দাও, একটু খেলে দাও, তোমার ভাত রেডি শেষ, তবে আর রেডি, এখন ছানু করো। ময়না কি হয়েছে? আসো, কি হয়েছে? আসো চলো দেখি যে এখানে। আচ্ছা হাত ধরো আমার।
ওরে বাবা, কি হাঁটার কেসিংটা দেখো না। ওই যে ওগুলা হাঁটার কেসিং।
ওরে বাবা, ওরে বাবা,
এখানে শুয়ে থাকবো, ঝাড় দেই রাস্তায়।
আসো এদিকে এদিকে, এই বাবাই এদিকে আসো, আমি যেদিকে যাই আসো। এই যে আম্বা বাজার থেকে আসো। আম্মা
দেখছিস কুড়ি দেখে কুড়ি চলে।
দেখো কেমন বকা দেয়।
ধরবে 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 কিন্তু।
আমার মা, আমার মা, আমার মা, লেম্বু। বাবা বলো তো লেবু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে লেবু এটা শোনা।
আমি পুচকুকে নিয়ে এই সময় শুয়েছিলাম, তো বাকিটা তোমাদের দাদাভাই শেয়ার করেছে। দেখো এত ঝড় এসেছে, এত ঝড় এসেছে, সেই কাঠফাটা রোদ দিয়েছিল, তারপরে এই যে এরকম ঝড়, ঝড় বলতে শুধুমাত্র হাওয়াটাই হয়েছে, এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। তো যাই হোক, তবুও তো হাওয়াটা তো দিয়েছে, হাওয়াটাতে অনেকটা শান্তি, অনেকটা মানে কি বলবো যে গরমের ভাবটা সেটা তো অনেকটা কমেছে। তো যাই হোক, এদিকে সুন্দর হাওয়া দিয়েছে আর মেঘটাও একদম কালো করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টি আর হয়নি। জানো বন্ধুরা, পুজো চলে আসছে, এরকম এরকম একটা ফিল আসছে, চারিদিকে এরকম সবুজ ধান ক্ষেত, আর তার সাথে একটা নতুন জিনিস তোমাদের দেখাবো। নতুন বলতে ভুল, মানে এবছরের নতুন জিনিস, প্রতি বছরই এটা হয়, প্রতি বছরই সবাই দেখো, কিন্তু কি বলতো এ বছরের জন্য বলছি যে প্রতি বছর বছর নতুন নতুন আসে, তো সেই জন্য। আর সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে এই জায়গাটাতে। আর আগেরবার এরকম পুজোর এক মাস আগে থেকে শুরু হয়ে যায় আগমনী লোক, আগমনী লোক। এবার আর করতে পারবো না, কারণ কি বলতো এই যে পুচকু আছে, ওকে নিয়ে করাটা সম্ভব না। আগেরবার করেছিলাম, তবু একটুখানি ছোট ছিল, এখন যে দুরন্তর হয়েছে আর করাটা সম্ভবই না। তো এদিকে দেখো কাশফুল, এই যে কি সুন্দর লাগছে না? এই যে মা দুর্গা আসার প্রথম বার্তাটা কিন্তু এই কাশফুলই দিয়ে যায়, তাই না বলো? তো এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কালকের ভিডিও না পরশু দিনের ভিডিওতে তোমরা আমার কিছু কথাতে তোমরা হয়তোবা মনে করেছো যে এই কথাগুলো আমি কাউকে বলেছি বা কাউকে ইঙ্গিত করে বলেছি। তো না বন্ধুরা, আমি কাউকে কোনো কিছু ইঙ্গিত করে বা কাউকে বলে বলিনি এই কথাগুলো। আমার এখানে কমেন্ট এসছে, আমি তাই বলেছি। একদমই না যে আমি কাউকে ইঙ্গিত করে বলবো, কাউকে মনে আঘাত দিয়ে কোনো কথা বলবো, একদমই না। আমার মন মানসিকতা ওরকম না। আর আমি সত্যি কথা বলতে ভেতরে এক বাইরে আরেক, এটা না, আমার মন একদমই অন্যরকম। যারা আমার সাথে খুব ক্লোজলিভাবে মিশেছে তারাই আমাকে জানে যে আমি কীরকম। তো যাই হোক, তোমরা যদি আমার কোনো কথাতে তবুও বলছি খারাপ পেয়ে থাকো, তাহলে সত্যি আমি দুঃখিত। কিন্তু হ্যাঁ, আমি কাউকে মনে আঘাত দেওয়ার মতো কোনো কথা বলিনি।
রাত্রি 7:30টার মতো বাজছে, আর বিছানার অবস্থা আমার সন্ধেকালে যেরকম থাকে সেরকমই। পুচকু এই যে বই পড়বে নাকি, তো যার জন্য একদম ABCD থেকে শুরু করে সব নিয়ে নিয়েছে, ও বই পড়বে। তো যাই হোক, পরে তো ঘন্টার মাথা ওই এগুলো দিয়ে খেলে আর কি, আর এই বয়সে আর পড়বেটাই বা কি। তো যাই হোক, এখন ওই ঘরেও কীর্তন করতেছে। তো আমি এদিকে কড়াই টড়াইগুলো মেজে নিয়ে আসলাম। কড়াইটার একদম যা ইচ্ছে তাই অবস্থা হয়েছিল, তো কড়াইটা ভালো করে মেজে নিয়ে আসলাম। আর কিছু বাসন ছিল সেগুলো চাটা খাওয়া হলো। আর এখন আজকে হচ্ছে বানানো হবে ভুবড়া। ভুবড়া মানে হচ্ছে চাল ভাজা। চলো তোমাদের দেখাই। আসলে সকালবেলার দিকে সবারই খিদে পেয়ে যায়, তো সকালবেলার দিকে এত সকালে তো আর ভাত হয় না, তো সেই জন্য যদি একটুখানি চাল ভাজা, চিড়ে ভাজা বা চিড়ে এগুলো যদি ঘরে থাকে না, তাহলে ওইটা খেয়ে মোটামুটি সকালের খিদেটা মেটানো যায়। আর তিন বেলা ভাত খেলে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে সবারই। তিন বেলা ভাত খেলে কী হবে বলতো, সবাই মোটা হয়ে যাবে, শরীরের মধ্যে রসের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো দুই বেলা ভাত কি হয়েছে, তো একজনকে বলছি যে 5 কেজির মতো চাল ধান দিতে, তো ওটা দিয়ে হচ্ছে চিড়া বানানো হবে। আর মা আজকে ভাবতেছে হচ্ছে চাল, তো চালটা যদি ভাজে, চাল ভাজে তাহলে হচ্ছে ওগুলো হচ্ছে আমি মিক্সারে গুঁড়া করব, তাহলে ছাতু হয়ে যাবে। তো সকালবেলা করে ছাতু খাওয়ার কিন্তু বেশ ভালো, তো ছাতু খেতে পারবো। তো চলো এখন পুচকুকে নেই। কি বাবা আসবা? আসো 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 আসো। কি হয়েছে মামা? এই আ করো তো, আ করো, আ করো, আ করো, দেখি কি আছে মুখে। আ আ করে দেখা দাও তো, আ করো বাবা, আ করো।
আজকে একটু চুপ হয়ে আছে, শান্ত হয়ে আছে শোনাইতে আমার।
কেউ এটাকে ভেবো না যে এটা ঝাড়ু, এটা হচ্ছে বাঁশ দিয়ে এটা কি বানাইছে,
ভাজালো ঝাঁটা
আবার ঝাঁটা ঝাঁটাই ভাববে।
এগুলো ইসে বলে, চেল্লো বলে, চেল্লো
চাললো, হ্যাঁ এটা ঝাড়ু না বা ঝাঁটা না, এটা চাললো। এটা শুধুমাত্র চাল ভাজার জন্যই ব্যবহার করা।
চাল ভাজা,
শুধু চাল ভাজা না, চাল ভাজে অনেকে, ভুট্টা ভাজে, মুড়ি ভাজে, এগুলো ভাজার জন্য।
মুড়ি ভাজা না।
বাঁশ দিয়ে বানানো এটা। পাপা কি হচ্ছে? পাপা
সবাই
কি হচ্ছে ওখানে? কি হচ্ছে পাপা ওখানে?
আর দেখাচ্ছে
টাটা দিয়ে দাও একটু,
ও বাবা,
টাটা বলো, গুড, হ্যাঁ বলো গুড নাইট, হ্যাঁ রাধে রাধে বলো, রাধে রাধে, জয় রাধে করো তো বাবা, হাত তুলে জয় রাধে করো, জয় রাধে, গুড নাইট বলো, বলো আমার good night,
good night.
Good night বলো, বলো শোনো গুড নাইট। আজকে দুপুরবেলা অনেক পরিশ্রম করছে, কারেন্টটা চলে গেছে, সেরকম ঘুম হয়নি। আর বিকেলবেলাও আমার সাথে বেশ পরিশ্রম করছে, ওর বাবার সাথে অনেকক্ষণ ঘুরছে, তারপরে আমার সাথে অনেকক্ষণ ঘুরছে। কবে হ্যাঁ
হয়ে গেছে
বেশি ভাজতে লাগবে না,
কম ভাজাই ভালো না?
কম ভাজা কি এগুলো না গুঁড়োই হবে মিক্সারে। চাল ভাজা হয়ে গেছে। যদি
দেখান তো, দেখান তো তোমার আলোটা। কড়াইটা মনে ময়লা হয়েছে, এটা মাজা লাগে, ময়লা হলে এমন হয়, মাজা হয় নাই কদিনে তোমার বাবা ভাবিছে।
তো এই দেখো বন্ধুরা চাল ভাজা হয়ে গেছে। এখানে কতটুকু আছে? আধা কেজি, আধা কেজি চাল আছে, আধা কেজি আর কি চালের কতটুকু চাল ভাজা হলো। তো এগুলো দিয়ে কিন্তু ভাত কতগুলো হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, ছাতুর আলাদা টেস্ট, ভাতের আলাদা টেস্ট, তাই না? তো চলো এগুলোকে এখন মিক্সারে মিক্সড করব। মিক্সড মানে ছাতু বানাবো। আগে তো উড়ুন গাইনে করা হতো, এখন মিক্সার হয়ে কত সুবিধা দেখো, মিক্সারে আমরা কত তাড়াতাড়ি চাল ভাজা করতে পারি। পুরো কমপ্লিট। আর দেখো কয় মিনিটে গুঁড়ো হয়ে গেল, কিন্তু কতটুক ছাতু হয়েছে, একদম অল্প। এটা ভর্তি করতে গেলে মোটামুটি 3-4 কেজির চাল ভাজা করলে তাহলে এটা পুরো ভর্তি হবে। তো চলো কোনো ব্যাপার না, 2 দিনের খাওয়া তো হবে।
খাওয়া দাওয়া শান্তি। আমাকে অনেকগুলো সাল লাগবে এটা ভাবতে ভাবতে। আটা আছে, রুটি খাবো।
8:42 বাজে, তো স্নান করে নিয়েছি। আসলে কি বলতো, আমার অভ্যাস হয়েছে 2-3 বার করে স্নান করা। তো আজকে কয়বার, একবার স্নান করছি খালি দুপুরবেলায় সমস্ত যে রান্নাঘরের কাজগুলো করে না, রান্না বান্না করে ওই যে র্যাক ট্যাকগুলো ঝাড়াঝাড়ি করে তারপর উপরে ঝোলগুলো ঝাড় দিয়ে ভাবলাম যে একবারে স্নান করবো। দুপুরবেলা স্নান করছি, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার আগে ভাবলাম স্নান করব, কিন্তু তখন মানে ছেলে এত দুষ্টামি করতেছিল, ওর বাবাও সামলাতে পারতেছিল না। তো ভাবলাম যে না, সন্ধ্যাবাতি রাতি দিয়েই পরে স্নান করব। তো রাত্রেবেলা আবার স্নান না করলে আমি থাকতেই পারবো না। তো ওই যে বিছানা টিছানা করে এখন এই যে স্নান করে আসলাম, পুচকুর ভাতটা রেডি করলাম, ওকে দিয়ে আসি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলার দিকেও অনেকটা অত্যাচার করে, আর বাড়িতে থাকলে কি বলতো এমনভাবে দৌড়াদৌড়ি করে না পাখার মধ্যে, ভয় লাগে কোন সময় ড্রিম করে পড়ে যায়, কি না হয় কি না হয়। আর আজকে এমনিতে দুইবার ওর বাবার কাছে ব্যথা পাইছে, তো সেই জন্য ভয় লাগে। আর ওদের বাড়িতে গেলে মোটামুটি কার্টুন দেখে, খুব সুন্দর কার্টুন দেখে, বা ওই জেঠুর পিঠের মধ্যে পাউডার দিয়ে দেয়, তো চুপচাপ থাকে আর কি ওই বাড়িতে, তবু একটুখানি শান্ত। আর বিছানার মধ্যেই থাকে, নিচে নামে না। আর আমাদের বাড়িতে তো বিছানার মধ্যে থাকতেই চায় না। তো যাই হোক, মা ওদিকে ভাত রান্না করতেছে, শুধু ভাত করলেই হবে, যেহেতু দুপুরে তরকারি টরকারি সমস্ত কিছু আছে, তো এই আর কি। তো চলো আমি এখন পুচকুকে নিয়ে আসি, ওকে নিয়ে এসে খাওয়াবো দাওয়াবো, ওকে ঘুম পাড়াবো। 9টা মোটামুটি প্রায় বেজেই গেছে, সেই জন্য। আর আজকে অনেক দিন পরে সিঁদুরের টিপ দিয়েছি, সচরাচর সিঁদুরের টিপ দেওয়াই হয় না, টিপ দেওয়াই হয় না, মানে টিপ দেই আমি ঠিকই, কিন্তু যখনই আমার কপালে টিপ দেখে আমার ছেলে নিয়ে নেয়। তো আজকে সিঁদুরের টিপ দিছি, জানি না দেখার পরে আবার কি করবে, লেপটে দিবে বোধহয়। তো চলো পুচুকে নিয়ে আসে, ওকে খাওয়াই। এদিকে এই যে ওর জল, তারপরে আমাদের ভাত খাওয়ার জন্য জল, তারপরে আসার পরে ওর হাত পাগুলো মুছে দিব ভাত খাওয়ানোর পরে আর কি, তার জন্য জল, রুমাল সমস্ত কিছু রেডি করে রেখেছি, সরঞ্জাম। আর ভাতও রেডি, বিছানাও রেডি, এখন শুধু ওকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। চলো।
এদিকে তোমাদের দাদাভাই বলছে যে একটুখানি শুকনো মাছের চাটনি করতে, ফোন করে আমাকে বললো, আসলে গেছিলো বাজারে, তো আমাকে বাজার থেকে ফোন করে বলছে যে একটুখানি শুকনো মাছের চাটনি করেও, দুপুরবেলা খাওয়াটা ভালো ঠিক আছে হয়েছে, কিন্তু শুকনো মাছের চাটনি হলে রাতে খাওয়াটা আমার ঠিক হবে। তো যাই হোক, যেরকম কথা কর্তামশাই বলেছে সেইভাবেই আমি এদিকে শুকনো মাছের চাটনি করছি। তো আসলে কি বলতো, শুকনো মাছের চাটনিটা না আমরা সবাই খুব পছন্দ করি, তো এটা হলে বাস ভাত খাওয়া হয়ে যায়। আর সাথে যদি কোনো রকম কোনো তরকারি বা কোনো কিছু নাও থাকে তাও চলবে, শুধুমাত্র শুকনো মাছের চাটনিটা হলেই হয়ে যায়। তো যাই হোক, ওর মন মতো করে করছি, ও যেভাবে পছন্দ করে একদম একটুখানি শুকনো লঙ্কা বেটে তারপরে একটুখানি মিষ্টি মিষ্টি, একটুখানি ঝাল ঝাল এরকমটা পছন্দ করে।
আর এদিকে দেখো বাবা বাজার গেছিল, বাজার থেকে একটা চাল কুমড়ো নিয়ে আসছে।
অনেকে একদমই ঝাল খায়, আবার অনেকে কি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পছন্দ।
তো বলতেছে এখন সবজির দাম আগে থেকে একটুখানি কমছে, তবুও কিন্তু বেশ আছে। চাল কুমড়োটা দেখো একটুখানি মাছি আর কি নষ্ট করতে করতে করবে আর কি, এই সময় চাষিরা বিক্রি করছে। তো এই যে একটা চাল কুমড়ো নিয়ে আসছে, আর নিয়ে আসছে দেখো মূলো, কত বড় বড় মূলো। এই সময় মূলো খেতে বেশ ভালো লাগে, তাই না বলো? আর কদিন পরে কিন্তু মূলো খেতে ভালো লাগবে না। তো মূলো নিয়ে আসছে, আর নিয়ে আসছে এই যে দুধকুশি। তখন সকালবেলা নামটা বলতে ভুলে গেছিলাম, দুধকুশি। তো দেখো জেঠিমাদের খেতেই দুধকুশি আছে, তাও বাবা দুধকুশি কিনে নিয়ে আসছে। এই যে কতগুলো দুধকুশি নিয়ে আসছে। তো এগুলো দিয়ে না শুকনো মাছের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, দুধকুশি, মূলো, বেগুন দিয়ে। কিন্তু বাবা খায় না জন্য আর আমারও করা হয় না, কারণ একবার করবো বাবা খাবে না, আবার নামায় রাখা, আবার করা। তো দেখি কালকে যদি পারি একটুখানি করবো শুকনো মাছ দিয়ে। এই যে মূলোর এই যে এই ডগাগুলো আছে না, এগুলো দিলেও বেশ ভালো লাগে চচ্চড়িতে। কালকে করবো রাত, কালকে সকালবেলা করবো চচ্চড়ি। ছিঁড়ে রাখি।